করা হবে তাই নয়, আমার আল্লাহ কাদেরকে জমা করবেন? হাদিসে রাবি আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, লা তুআদ্দুনাল হুকুক ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউকাদু লিশ-শাতিল জালহাই মিনাশ শাতিল করনাই। আল্লাহর নবী বলে, উম্মত, মানুষদেরকে জমা করা হবে তাই নয়, আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের দিনে পশু পাখিদেরকেও জমা করবে। শুধু তাই নয়, তাই নয় বন্ধুরে, পশু পাখিদেরকেও কিয়ামতের ময়দানে জমা করা হবে। আমার আল্লাহ বলবেন, আমার আল্লাহ তাবারাক তাআলা বলবেন, ও শিংবিহীন ছাগল, ও শিংওয়ালা ছাগল, যে শিংওয়ালা ছাগল শিংবিহীন ছাগলকে গুঁতা মেরেছে, আমার আল্লাহ বলবে কিয়ামতের মাঠে, ও শিংবিহীন ছাগল রে, আজকে তুমি তোমার প্রতিশোধ নিয়ে নাও। পশু প্রাণীদেরকেও কিয়ামতের দিনে জমা করা হবে বাপ, শুধু আপনাকে আমাকে জমা করা হবে তাই নয়, কিয়ামতের দিনে আল্লাহ তাবারাক তাআলা পশু প্রাণীদেরকেও জমা করবে। আর যে সমস্ত প্রাণীর শিং নাই, আর যে শিংওয়ালা ছাগল শিংবিহীন ছাগলকে গুঁতা মেরেছে, আল্লাহ বলবেন, এ শিংবিহীন ছাগল, দুনিয়াতে তোমাকে গুঁতা মেরেছে, হুড়া দিয়েছে, তুমি তোমার আজকে প্রতিশোধ নিয়ে নাও, তুমি তোমার বদলা নিয়ে নাও। এবার বন্ধু আমার, যখন তারা বদলা নিয়ে নেবে, আমার আল্লাহ বলবে, ও পশু প্রাণী রে, এখন তোমরা মাটির সঙ্গে মিশে যাও। আল্লাহ বলবো, পশু প্রাণী, তোমাদের হিসাব হয়ে গেছে, এখন কি তোমরা করো? তোমরা মাটির সঙ্গে মিশে যাও। বন্ধু আমার, তখন ওই সমস্ত পশু প্রাণী মাটির সঙ্গে মিশে যাবে। ওই সময়টা থেকে আফসোস করবে। আমার আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীম।
আসসালামু আলাইকুম। আমাদের জালসা কমিটির পক্ষ থেকে খাবারের ব্যবস্থা আছে, গ্রাম বলে কোনো উল্লেখ নাই। যিনাদের খাওয়ার প্রয়োজন আছে, সামনে জ্ঞানার বাড়িতে খাবারের ব্যবস্থা আছে, যে খায় আসতে পারেন। আসসালামু আলাইকুম।
বাবজান, খাবারের ব্যবস্থা আছে, আপনারা যান সেখানে খাওয়া দাওয়া করেন। এবার চলেন, পশু প্রাণীদেরকে বলা হবে তোমরা মাটির সঙ্গে মিশে যাও, তো পশু প্রাণীরা মাটির সঙ্গে মিশে যাবে। তখন ওই সময় কিছু মানুষ আফসোস করবে, তারা মাটি হতে চাইবে। তারা কারা? একবার জোরে বলা যায় না, তারা কারা? যে চলেন বন্ধু আমার, আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীম সূরা নাবা 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। আমার আল্লাহ তাবারাক তাআলা কত দয়ালু, আমার আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। আল্লাহ তাবারাক তাআলা কত দয়ালু। আমার আল্লাহ বলছে, ইন্না আনজারনাকুম আযাবান কারীবা। আমার আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি সতর্ক করে দিয়েছি তোমাদেরকে সেই নিকটবর্তী শাস্তি সম্পর্কে। তাহলে মা, আপনাকে আমাকে আল্লাহ তাবারাক তাআলা জানিয়ে দিয়েছেন সেই দিন শাস্তি সম্পর্কে। আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, সেই দিন আপনি দেখতে পাবেন মানুষ কি আমল আগাম পাঠিয়েছে। বন্ধুরে, শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ বলছেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেই দিন ওই সমস্ত কাফেররা যখন পশু প্রাণীদেরকে বলা হবে তোমরা মাটির সঙ্গে মিশে যাও, তোমরা জমিনের সঙ্গে মিশে যাও, তখন ওই সমস্ত কাফেররা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, হায় আফসোস, হায় আল্লাহ, আজকে যদি আমরা মাটির সঙ্গে মিশে যেতাম, হায় আফসোস, হায় আফসোস, আজকে যদি আমরা আমাদের যদি হিসাব না হতো, আমরাও যদি মাটির সঙ্গে মিশে যেতাম, তাহলে বন্ধুরে সেই দিন ওই সমস্ত মানুষরা আফসোস করবে। তাহলে বাবা আমার, এই মৃত্যুর পরে এই আফসোসটা করে আর কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। জি বাপ, কোনো কাজে আসবে না। আপনি মাটি হতে চাইবেন আল্লাহ, আমরাও যদি ওই পশু প্রাণীর সঙ্গে আমরাও যদি মাটি হয়ে যেতাম, তাহলে আমাদেরকে আজকে হিসাব দিতে হতো না। বাপজান, আজকে আফসোস হচ্ছে না? সেই দিন আফসোস করবে, কেঁদে কেঁদে মরবেন আল্লাহ, কেঁদে কেঁদে আল্লাহকে ডাকবেন, আল্লাহ বাঁচাও বাঁচাও। আফসোস করবেন মা, আজকে আপনার আফসোস হচ্ছে না।
আফসোস হচ্ছে না? তো মৃত্যুর পরে আফসোস করে কোনো কাজে আসবে না। আজকে এতবার কত হাদিস কোরআনের আলোচনা হচ্ছে, জান্নাত জাহান্নামের বারে কত সুন্দর সুন্দর আলোচনা হচ্ছে, আমরা এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বের করছি, আমরা আমল করছি না। বাপজান, আজ আফসোস হচ্ছে না। চলেন 2 নাম্বার পয়েন্টে চলে যাই। নেক কাজ না করার আক্ষেপ করবে। আজকে তো আপনি নিজের ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে আছেন, নিজের বিবি বাল বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়ে আছেন, সংসারকে নিয়ে ব্যস্ত হয়ে আছেন, নিজের কামকে নিয়ে ব্যস্ত হয়ে আছেন, ধান নিয়ে ব্যস্ত হয়ে আছেন, ভুট্টা নিয়ে ব্যস্ত হয়ে আছেন। এইদিকে জোহরের আজান হচ্ছে, আসরের আজান হচ্ছে, পাঁচবার রিংটোন বাজানো হচ্ছে। যখন আপনার মোবাইলটাতে একবার টনক করে বেজে ওঠে, তো বারবার আপনি মোবাইলটা বের করে দেখছেন যে কে কল করেছে, কিন্তু আমার আল্লাহ পাঁচবার রিংটোন আপনাকে আমাকে বাজিয়ে দিচ্ছে, আমরা সেটা দেখছি না, সেটা শুনছি না, আমরা নেক কাজ করছি না। কিন্তু আজকে নেক কাজ না করার কারণে আফসোস করছেন না, কিন্তু বাপ সেই দিন আফসোস করবেন। জি মা বোন, আজকে তো নিজের মতলব কাজ কাম নিয়ে ব্যস্ত হয়ে আছেন যে ঠিক মতো রান্না বান্না না করে দিলে স্বামী মারবে, বাড়ি থেকে বের করে দিবে, আমার ছেলে মেয়েকে ঠিক মতো খাবার না দিলে হয়তো স্বামী এসে গালাগালি করবে, এগুলো নিয়ে পাগল হয়ে আছেন, নিজের ছাগল নিয়ে পাগল হয়ে আছেন, নিজের বিড়ি বানা নিয়ে আপনারা ব্যস্ত হয়ে আছেন। এইদিকে মুয়াজ্জিন বারবার করে ডাকছে, কিন্তু আজকে আফসোস হচ্ছে না।
কিন্তু মা আমার, বোন আমার, শুনেন মা জননী আমার, সেই দিন আপনি আফসোস করবেন। আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীম সূরা ফজর 24 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাবারাক তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, সে বলবে হায় হায় হায়, আমার জীবনের জন্য যদি আমি কিছু অগ্রিম কিছু পাঠাতাম, তাহলে মা আমার কিয়ামতের দিনে আফসোস করবেন।
হে বাপজান আমার, সেই দিন আফসোস
করে বলবেন,
হায় আল্লাহ, 60 বছরের জিন্দেগি 70 বছরের জিন্দেগি
দিয়েছিলেন, পেয়েছিলাম, কিন্তু দয়াল মাবুদ রে,
এই 60-70 বছরের জিন্দেগি আমি নিজের বিজনেসে, ব্যবসা পানিতে আমি
বরবাদ করে দিয়েছি।
শুধু তাই নয়, আমার মা খালারা আফসোস
করবে, রব্বুল আলামিন আল্লাহ, নিজের ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম।
রব্বুল আলামিন মুয়াজ্জিন বারবার করে
ডাকছিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন ডাকছে, আমার বাবা হাল নিয়ে বের হয়ে গেল। মুয়াজ্জিন ডাকছে, আমার ভাই মোটর বাইক নিয়ে বাড়ি থেকে বিজনেস করার জন্য বের হয়ে গেল। এর দুনিয়ার মানুষ শুনে না, আজকে মুয়াজ্জিন আপনাকে ডাকছে, আফসোস হচ্ছে না? এ মা বোন আমার, এইদিকে আজান হচ্ছে, নিজের কামে ব্যস্ত হয়ে গেছেন মা, আজকে আপনার আফসোস হচ্ছে না? কিন্তু আম্মা, যেদিন আল্লাহর কাছে আপনাকে আমাকে যেতে হবে, সেই দিন বলবেন, আল্লাহ, হায় আফসোস, হায় আফসোস, আল্লাহ, আমার জিন্দেগিতে যদি আমি কিছু নেক আমল অগ্রিম পাঠাতাম, তাহলে আজকে আমি বেঁচে যেতাম।
আজকে আফসোস হচ্ছে না চাচা? একদিন আফসোস হবে, কথাটা মনে রাখবেন। আজকে রেকর্ড হচ্ছে এই কথাটা মনে রাখবেন। একদিন আফসোস করবেন, হায় আফসোস, আল্লাহ, যদি আমার জিন্দেগির জন্য নেক আমল করে খালি অগ্রিম পাঠিয়ে দিতাম, আজকে আমি বেঁচে যেতাম।
এবার চলেন বাপজান আমার, পুনরায় দুনিয়াতে আসার জন্য মানুষ আক্ষেপ করবে, আফসোস করবে। হে মা বোন আমার শোনেন, আল্লাহ তাবারাক তাআলা বলেন কোরআনুল কারীম সূরা আনআম 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু। বন্ধুরে, আল্লাহ বলেন, নবী হে, তুমি যদি দেখতে, আপনি যদি দেখতে পেতেন, যখন তাদেরকে জাহান্নামে, তাদেরকে আগুনের উপর দাঁড় করানো হবে, যখন তাদেরকে ওই আগুনের উপর দাঁড় করানো হবে, তখন তারা বলবে কি, ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু, আল্লাহ, আমি জাহান্নামের আগুন সইতে পারবো না। দয়াল মাবুদ গো, শরীর কানা যেন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
বাপজান আমার, আপনাকে যদি আগুনের উপর দাঁড় করে দেওয়া হয়, মা বোন আমার, আপনারা যেটা রান্না বান্না করেন ওই চুলার মধ্যে আপনার যদি হাতটা লাগিয়ে দেওয়া হয়, আম্মা ওই চুলার উপরে যদি আপনাকে আম্মা শরীরটা পুড়ে ছারখার এ বাপজান আমার, কিছুদিন আগে দেখলাম বন্ধুরে,
যেই চুলায়, দাঁড় করে দেওয়া হয়, হয়ে যাবে। এই জয়পুর দিল্লিতে
একজন ভাই আমার গাড়ি নিয়ে যাচ্ছিলেন এলপিজি গ্যাসের কথা, ঠিক না বেঠিক বলুন বাপ? যারা মোবাইল যাদের কাছে আছে তারা দেখেছেন। বাপজান মা বোনেরা শোনেন মা, ওই এলপিজি গ্যাসের সঙ্গে আর একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগার কারণে সেটা ব্লাস্ট হয়ে যায়।
ধাক্কা লেগে যায়,
বাস্ট হওয়ার পর 1 মাইল অব্দি যত গাড়ি ছিল মা বেটি রে, গাড়ি গেল যেন পুড়ে
ছারখার হয়ে গেছে।
ওই গাড়ির ভিতরে ছোট ছোট বাচ্চারা ছিল, ওই আগুনের তাপে যেন গাড়ির দরজাগুলো বন্ধ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, কে আছে রে, বাঁচাও বাঁচাও। তাই নয় মা, তাই নয়, আমার এক ভাই দেখলাম যেন তার গানগুলো জোরে যেন ছারখার সাদা হয়ে গেছে।
হয়ে গেছে,
ওই ভাইটা দৌড়াচ্ছে আর বলছে, ভাই কে আছো রে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তাহলে মা আমার, দুনিয়ার আগুনের কারণে যদি আমার ভাইটার শরীরটা পুড়ে
ছারখার হয়ে যায়,
আব্বা
ওই জাহান্নামের উপরে যখন দাঁড় করে দেওয়া হবে,
যখন জাহান্নামের উপরে দাঁড় করে দেওয়া হবে, কলিজা গলে যাবে, আমার মাথার মগজ গলে যাবে। সেই দিন আল্লাহকে বলবো, আল্লাহ আল্লাহ, আমাকে আবার দুনিয়াতে বানিয়ে দাও। দয়াল বাবুর গো,
জাহান্নামের আগুন সইতে পারবো না আল্লাহ।
বাপজান আমার, কলিজাগুলো গলে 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 পড়বে, মাথার মগজগুলো গলে গলে পড়বে। আর সেই দিন বলবে, আল্লাহ দুনিয়াতে অনেক সময় পেয়েছিলাম আল্লাহ, আল্লাহ তুমি আমাকে বাঁচাও বাঁচাও আল্লাহ বাঁচাও।
তখন আমার আল্লাহ বলবে, ওয়ালা নুকাজ্জিবু বিআয়াতি,
তখন তারা বলবে, আল্লাহ তোমার আয়াতকে কোনোদিন মিথ্যা আল্লাহ, আমরা মুমিনদের সঙ্গে অন্তর্ভুক্ত
মনে করব না হয়ে যাব।
বাবা,
জাহান্নামের আগুন ভীষণ কঠিন আব্বা, কলিজাগুলো গলে গলে যাবে। সেই দিন আপনার বিবি পাশে আসবে না। দুনিয়াতে সামান্য যদি হাত পুড়ে যায়, সাথ সাথ বলবেন, স্বামী গো কোথায় আছো, তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে চলো, হাসপাতালে নিয়ে চলো। আপনার স্বামী সাথ সাথ বাইকে করে চার চাকায় করে নিয়ে যাবে মা। কিন্তু মা, দুনিয়াতে অনেক ডাক্তার আছে, দুনিয়াতে অনেক কবিরাজ আছে, দুনিয়াতে অনেক ধরনের মেডিসিন আছে বন্ধু। কিন্তু বন্ধুরে, যেই দিন জাহান্নামে ফেলিয়ে দেওয়া হবে বাবা, শরীরটা তো পুড়ে ছারখার হয়ে যাবে, সেখানে কোনো মেডিসিন থাকবে না বাবা, সেখানে কোনো অ্যাম্বুলেন্স থাকবে না, কেউ আপনার পাশে দাঁড় হবে না মা, কেউ দাঁড় হবে না। আজকে যার ভালোবাসা মহাব্বতের কারণে আল্লাহর ইবাদতকে ভুলে গেছে মা, সেই দিন আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার বুকে পাঠিয়ে দাও। রব্বুল আলামিন তোমার আয়াতকে কোনোদিন মিথ্যা মনে করব না, আমরা ইমানদার সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে যাব। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে লাও কাদাইয়া আখেরি কাদায় না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে লাও কাদাইয়া আখেরে কাদায় না, দুনিয়াতে লাও কাদাইয়া আখেরে কাদায় না।
জাহান্নাম থেকে কারা কারা বাঁচতে চান একবার হাত খাড়া করে দেখান তো বাপ, একবার হাত খাড়া করে দেখান। আমরা সকলে জাহান্নাম থেকে বাঁচতে চাই, ঠিক বাবা? জি বাবা। জাহান্নাম ভীষণ কঠিন, কলিজাগুলো গলে যাবে, মাথার মগজ গলে যাবে, সেই দিন কাউকে খুঁজে পাবেন না। আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দাও, আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দাও, আমার যতগুলো ধন সম্পত্তি আছে, যতগুলো জায়গা জমি আছে, সমস্ত কিছু আল্লাহ দান করে দিয়ে আসবো, খালি একবার আমাকে পাঠিয়ে দাও, একটা বার 10 মিনিটের জন্য পাঠিয়ে দাও দুনিয়াতে। আল্লাহ যত কিছু আছে মসজিদ আর মাদ্রাসার জন্য সমস্ত কিছু দান করে দিয়ে আসবো। শুধু তাই নয় আল্লাহ, যতদিন দুনিয়াতে হায়াত।
দিবে, আল্লাহ তোমার ইবাদত কোনো দিন ছাড়বো না, খালি একটা বার দুনিয়াতে পাঠিয়ে দাও। বাপ সেই দিন খুব আফসোস করবে, মা সেই দিন খুব আফসোস করবে মা। আজকে আপনার আফসোস হচ্ছে না, আমার বোন আপনার আফসোস হচ্ছে না, সেই দিন খুবই আফসোস করবেন বাপ, খুব আফসোস করবেন, আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দাও, আমি জাহান্নামের আগুন সইতে পারবো না, আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দাও। বাপ জান, ভীষণ কঠিন জাহান্নাম। চলেন বাপ, আর অনেক আয়াত আছে, অনেক কোরআন আয়াত, কিসসা কাহিনী বলে পার করে দিব না বাপ, প্রত্যেকটা দলিল সহকারে বলবো, আপনারা কোরআন দেখে দেখতে পারেন খুলে। জি তো বাপ, আমরা সকলে চাই জাহান্নাম থেকে বাঁচতে। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে একটা কাজ করবেন বাপ, করবেন আপনারা বলেন ইনশাআল্লাহ করবেন। আমি দেখতে চাই এই গ্রামে খাসমহল মসজিদ উন্নতি কল্পে জালসা। জি, আমি এই গ্রামে দেখতে চাই কোন বাপ আমার আছে, কোন ভাইজান আমার আছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বেশি নয়, 10টা কলম 5000 টাকা করে দেবেন। কে আছেন বাপ? আল্লাহর ওয়াস্তে উঠে আসবেন, বেশি টাইম নেব না বাপ জান, যেহেতু প্রধান বক্তা আছে, ঠান্ডার দিন, শীতের দিন, আপনারা এই শীতের মধ্যে বসে আছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ তাবারাক তাআলা আপনাদেরকে সুস্থ রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কে আছেন বাপ? কে আছেন যে 5,000 করে ওই আল্লাহর ঘরের জন্য জমা করে যাবেন, ওই ব্যক্তি ইহকাল লাভ দেবে, পরকাল লাভ দেবে। বাপ বলছিলাম না যে খুব আফসোস করবেন, আল্লাহ খালি একটা বার দুনিয়াতে পাঠিয়ে দাও, যতগুলো জায়গা জমি আছে সব মসজিদ আর মাদ্রাসার নামে লিখে আসবো। তাহলে বাপ এখনো টাইম আছে, এখনো সময় আছে, কোন ভাই আছেন, কোন মা খালা আছেন এই গ্রামে দেখতে চাই, বেশি চাইনি বাপ, 5,000 করে টাকা চেয়েছি। কে আছেন বাপ? কি বলছেন? কে আছেন বাপ? আল্লাহর ওয়াস্তে একটু উঠে আসবেন। 5,000 টাকা আছেন কেউ?
আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শুনো আমার মোনাজাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শুনো আমার মোনাজাত। আমি গুনাহগার প্রভু, তুমি অসীম পার, দুটি হাত তুলে আছি জেগে সারা রাত, আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত।
বাপ, কেউ আছেন বাপ? আল্লাহর ওয়াস্তে একটু উঠে আসবেন।